মেরে ফেলেছিল।
আচ্ছা,
তখন ওই মরাটাকে একদম আধা বুড়া করে নদীতে ফেলে দেয়।
মানে
রাতের বেলা এক ভদ্রলোক এখান থেকে সাইকেল চালিয়ে যাচ্ছে, ওর মনে তো ভয় আতঙ্ক আছে। ও ভাবছে মনে হয় অংশ বলা তো অংশ আমার পেছনেতে চাপিয়ে ধরিছে। এখন সবাই ওই একসঙ্গে 3-4 জন করে রাতের বেলা আসে।
3-4।
ও ঠাকুরই বলেছিল যে তুই আর ভেঙে চুরে গেল, তা তোর আসন তুই নিয়ে যা বাড়ি।
একটা ছেলে রেলে কাটে মারা গিয়েছে।
নমস্কার, প্রত্যেক দিনের মতন আজকেও একটি শ্মশানের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে এসেছি একদম পুরো গ্রাম বা জঙ্গলের মধ্যে চলে এসেছি। যে শ্মশানটি আছে দীর্ঘদিন ধরে এই শ্মশানটা ছিল বা এখনো আছে। শ্মশানে কিন্তু এখন আর মৃতদেহকে দাহ করা হয় না। যে শ্মশানে দেখাবো এই শ্মশানের কাহিনী থাকছে, এই শ্মশানে কিন্তু একটি কালী মন্দির ছিল। এই কালী মন্দিরটা এখন আর এই শ্মশানে নেই। এইখানে কিন্তু একটা বটগাছ ছিল, এই বটগাছও কিন্তু নদীতে অনেক ডালপালা ভেঙে পড়ে যায়। আর কালী মন্দিরটা কিন্তু এইখানে ছিল। আর এই কালী মন্দিরটা এই শ্মশানে নেই কেন? এখানে একটি কাকুর সঙ্গে আমি পরিচয় হয়েছে, তার মুখ থেকে শুনে আপনাদেরকে দেখাবো। চলুন প্রথমে সেই কাকুর কাছে যাওয়া যাক। সে কালী মন্দির নেই কেন, এই শ্মশানটা নেই কেন, শ্মশানে কেন মৃতদেহকে দাহ করা হয় না, সবকিছু আজকে থাকছে এই ভিডিওর মাধ্যমে।
তো চলে এসেছি সেই।
কাকুর কাছে এসছি আমরা কিন্তু আজকে বাবলাবন। বাবলাবনের সঠিক ঠিকানাটা কি এই কাকুর কাছে। কাকু নমস্কার, এই ঠিকানাটা কি? এই বাবলাবন এই জায়গাটা কি জায়গার নাম? জায়গাটার নাম কি?
জায়গাটার নাম তো বাউলাবন খালপাড়া বলে।
আচ্ছা, প্রথমে আপনার নামটা একটু জানতে চাইবো।
আমার নাম?
হ্যাঁ, দেবচন্দন বালা, দেবরঞ্জন বালা, সরি।
আমার নাম দেবরঞ্জন বালা। দেবরঞ্জন বালা,
তো এই যে শ্মশানে, যে শ্মশান তো একটা আমরা আরো নতুন করে শ্মশান করতে চাই, আপনাদের এখানে শ্মশান মানে কোনো জায়গায় উন্নতি হচ্ছে, আপনার এখানে অবনতি কেন? শ্মশানটা নেই কেন একটু শুনবো।
আচ্ছা,
নেই কেন? এটা হলো শ্মশানটা নেই, অর্থাৎ এই নদীতে সব ভেঙে একদম চলে।
হ্যাঁ, তো জায়গা তো রয়েছে, প্রচুর জায়গা রয়েছে। এখানে তো একটা মন্দিরও ছিল, মন্দিরটা নেই, শ্মশানটা নেই কেন?
হ্যাঁ হ্যাঁ, না, এটা যেটা আসল বট গাছ সেটা নদীর ভিতরেই হ্যাঁ চলে গিয়েছে।
আচ্ছা, চলে গেছে।
এখন যা দেখেছেন বা ওই সমস্ত জায়গাগুলো সব মুসলমানদের ছিল।
আচ্ছা
এখন এই সমস্ত জমির আইল ধরেন ওই যে বট গাছের গোড়া,
আচ্ছা, এই যে আপনার ওই যে শ্মশানের যে জায়গাটা, শ্মশানের নামে আছে না আপনার ওটা কি সরকারের আছে?
না, ও হ্যাঁ, সরকারের, হ্যাঁ হ্যাঁ।
তো নদী, নদী সরকারের, তার মানে শ্মশানের তো আছে, শ্মশান তো করতে পারেন ওখানে আপনার।
এইবার এই এখানে বন্ধ করে দেওয়া হয়েছে, লোকজন রাখে, পুঁতে রাখলে ভাঙন ধরে।
আচ্ছা আচ্ছা,
ওই জন্য এখন ওই জিনিসগুলো বন্ধ করে দেওয়া হয়েছে।
কতদিন হলো শ্মশানটা বন্ধ হয়ে গেছে এখান থেকে?
তা ধরেন 10 বছর 15 বছরের বেশি।
10-15 বছর আগে এখানে শ্মশানে সমাধি দেওয়া হতো বা মৃতদেহকে দাহ করা হতো।
হ্যাঁ হ্যাঁ
এখানে কোনো চিতা বা চুল্লি যেটাকে বলি আমরা আছে এখানে?
হ্যাঁ, না নেই,
আছে? নেই। শ্মশানে যে কালী মন্দিরটা ছিল, কালী মন্দিরটা কোথায় গেল?
ওই নদীতে ভেঙে ভেঙে গিয়েছে।
নদীতে ভেঙে গেছে। তারপরে তো কালী মন্দির আপনারা গ্রামের লোকে এক জায়গায় একতা হয়তো করতে পারতেন, করেননি কেন?
তা কেন ওটা তো আমাদের ব্যক্তিগত ইয়ে নয়। এখন আপনার জিনিস আপনি পেয়েছিলেন, যে নাকি আসল মালিক যে পেয়েছিল তাকে আমরা ছোট সময় দেখতাম ওই নদীর ভিতরে দিনের বেলায় চুবিয়ে জলের তলায় ডুবিয়ে রাখতো, 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টা এরকম।
আচ্ছা আচ্ছা, এটা কি জিনিস ডুবিয়ে রাখতো? কাকে ডুবিয়ে রাখতো?
ওই যে পুজো করতো আর কি, যে বুড়িটা পেয়েছিল,
কে পুজো? বুড়িটার বাড়ি কোথায়?
বুড়িটার বাড়ি ওই যে,
ও, এখানে বুড়িটার বাড়ি আছে।
হ্যাঁ
উনি ওখানে জলের তলায় ঠাকুর নিয়ে ডুবে থাকতো।
হ্যাঁ। আর এখানে এখন ওই নদীতে ভেঙে চলে গিয়েছে। এখন এখানে আমরা ওই সমাধি রাখতে দিই না কেন, যে এই
এখানে গ্রাম তৈরি হয়ে গেছে, পাড়া তৈরি হয়ে গেছে তার জন্য।
গ্রাম না, গ্রাম বিলেও কোনো প্রশ্ন না, কিন্তু ওই কিছু কিছু লোক আছে গরিব, তারা জ্বালানো কোনো ব্যবস্থা নেই।
আচ্ছা, আপনি যে বললেন যে এই মন্দিরটা আপনার ওই বাড়িতে নিয়ে চলে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
হুম হুম।
উনি এখন বাড়িতে পুজো করছেন।
হ্যাঁ।
ঠাকুরই বলেছিল যে তুই আর ভেঙে চলে গেল, তা তোর আসন তুই নিয়ে যা বাড়ি।
আচ্ছা, ঠাকুর এটা স্বপ্ন, এটা কালী ঠাকুর ছিল এখানে।
হ্যাঁ, কালী ঠাকুর।
মা কালী স্বপ্ন দিয়েছিলেন যে তোর ঠাকুর এখানে ভেঙে চুরে গেল, বাড়ি নিয়ে চলে যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর বাড়ি নিয়ে চলে গেছে। এটা কতদিন আগে?
এই তো বছর তিনিক চারিক আগে এই সেই কালকে সেই পুজো গেল।
বাড়িতে উনি পুজো করেন, তাই তো? কালকে সেই পুজোটা গেল।
হ্যাঁ,
আচ্ছা, এখানে শ্মশান কি আবার নতুন করে তৈরি হবে?
সেটা আমি কি করে জানো?
মানে আপনাদের কি মত যে এখানে একটা শ্মশান হোক, এরকম কিছু চান আপনারা নাকি?
সেটা বা আছে গ্রামের দশজন, তারা মেম্বারে বলা হয়েছে, মেম্বার যদি করে তাহলে আমার কোনো অসুবিধা নেই।
এরকম বলা কওয়া হয়েছে শ্মশান হোক বলে?
হ্যাঁ, হুম হুম।
তা এখানে চাইছেন, এখানে আঙ্কেল বলছে যে এখানে আবার একটা নতুন করে শ্মশান তৈরি হোক, তাই তো? বা মন্দির প্রতিষ্ঠা হোক।
এই যে বাঁধা জায়গা, কুটোপুটি বলছে সরকারের থেকে আসে, তারা কুটোপুটি বাচ্চা ফালাচ্ছে কত কত লাখ তার ঠিক নাই। সেই কারণে আর মরা ওখানে হয় না, কেউ ওই বাচ্চা উঠে যাচ্ছে, ওটা তলে ভাঙন ধরবে।
সামনে শ্মশানের পাশেই একটা বাড়ি আছে, ওরা বড় লোক, ওর একটা ছেলে সাপে কেটে মেরে ফেলেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন ওই মরাটাকে একদম আধা বুড়া করে নদীতে ফেলে দেয়।
মানে আধা পোড়া করে ফেলে দিয়েছিল কেন? আমরা তো পুরোটাই পোড়াই।
হ্যাঁ, আমরা তো পুরোটাই পুরাই, কিন্তু ওরা কেন ফেলেছে তা আমরা বলতে পারবো না।
হ্যাঁ, আচ্ছা
এইবার সেই মরা এখানে কিছুদিন ভাসে বেরিয়ে গেছে নদীতে, গ্যাস গন্ধ আরম্ভ হয়।
আচ্ছা,
তখন আস্তে আস্তে ওই মরা যখন ঠেলে এসে দেয়, তখন ওই হাঁসখালির ভিডিও অবজেকশন করে, তখন এখান থেকে বন্ধ হয়ে যায় আস্তে আস্তে।
ও আচ্ছা আচ্ছা, অনেক অত্যাচার হয়েছে শ্মশানটার উপরে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
শ্মশানটার উপরে কিন্তু অনেক অত্যাচার হয়ে যাওয়ার পরেই কিন্তু শ্মশানটা বন্ধ হয়েছে এখানে। না হলে এখানে একটা খুব সুন্দর শ্মশান ছিল। আপনারা চাইছেন যে আবার একটা সুন্দর শ্মশান হোক এখানে?
আমাদের এখানে যদি আমরা এই যে মেম্বার বা ইয়ে, আমাদের এখানে একটা পাকা চুল্লি, যেরকম ওই হাড়িখালিতে পাকা চুল্লি করে দিয়েছে সরকার, ওরকম একটা কিছু করে দিলে হয়তো কিছুটা সমস্যা মানুষের মেটে।
হ্যাঁ হ্যাঁ।
অনেকে সবার তো আর পয়সা নেই যে নবদ্বীপ নিয়ে যাবে।
আপনার নামটা কি?
আমার নাম সুনীল সরকার।
আপনার কোথায় বাড়ি?
এই তো বাড়ি আমার।
আপনার এইটাই বাড়ি?
হ্যাঁ, এটাই বাড়ি।
বেশ, শুনে অনেক ভালো লাগলো। এবার শ্মশান চত্বরটা আমরা দেখব। আচ্ছা, শ্মশানের এই দিকটা নাকি শুনছি একটু ভয় ভয় টাইপের কিছু শুনেছেন নাকি আপনারা?
আছে, একটু ভয় ভয় মতো আছে।
চলেন সেইখানে গিয়ে আমরা সেইখানে শুনবো। এখানে অনেক বাচ্চা কাচ্চা আছে, ঠিক আছে, কোথায় ভয় আছে, কোথায় কি হয়েছিল। এবার আমরা শ্মশানের চত্বরে যাচ্ছি।
এবারে দুদিন আগেই এই পাশের বাড়িতে একটা ছেলে রেলে কাটে মারা গিয়েছে।
শ্মশান মানে প্রচুর এলাকা নিয়ে কিন্তু এই শ্মশানটা।
হ্যাঁ,
শ্মশানে যেতে গেলে কিন্তু একটা বাগানও পার করতে হয়। এই বাগানে কিন্তু কিছুদিন আগে একজন গলায় দড়ি দিয়ে মারা গেছে। তো এখন কিন্তু ভয় ভূতাশা চালু হয়ে গেছে। তো কিভাবে কে ভয় পেয়েছিল একটু শুনবো এই আঙ্কেলের মুখ থেকে। তো কি হয়েছিল ঘটনাটি বলবেন?
ঘটনাটা হচ্ছে আমার ওই ভাইটা মারা গেল। মারা যাওয়ার পরে সবার মনে একটা আতঙ্ক ছড়িয়ে গেছে, কোন সময় আমাকে ধরে, কোন সময় আমাকে ধরে।
স্বাভাবিক। হ্যাঁ হ্যাঁ,
তাই একদিন রাতের বেলা এক ভদ্রলোক এখান থেকে সাইকেল চালিয়ে যাচ্ছে, ওর মনে তো ভয় আতঙ্ক আছে। ও ভাবছে মনে হয় অংশ বলা তো অংশ আমার পেছনে চাপিয়ে ধরিছে।
আচ্ছা,
ওই কারণের জন্যই তখন এই রাস্তা দিয়ে লোক যাতায়াত সন্ধ্যার সময় খুবই কমই করতো।
এটা কতদিন আগে?
ইয়ে তো এই এক বছর হয়নি এখনো
এক বছর আগে, বছর উপরে।
তারপরে আর কাউরি কি ভয় লাগে এরকম?
না। তারপরেতে এখন সবাই ওই একসঙ্গে তিন চারজন করে রাতের বেলা আসে, আসে, একা
তিন চারজন করে আসে, মানে একা কেউ যায় না।
না,
মানে আপনাদেরও কি ভয় লাগে একা যেতে এখান দিয়ে?
যেতে সাহস পায় না।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ি এখানে, আমাদেরও লাগে ভাই।
আমার কোনো ভয় টয় লাগে না, আমার কোনো ভয় টয় লাগে না।
আপনাদেরও লাগে? যাই হোক, মানে কিছু লোক আছে তাদের ভয় লাগে।
হ্যাঁ,
মানে এখানে কেউ কিছু দেখেছে মানে আজ পর্যন্ত, মানে ভূত? আচ্ছা, মানুষ মরে গেলে কি ভূত হয়?
সে এখন সে ঈশ্বর জানে।
মানুষ আমার তো এটা বিশ্বাস হয় না।
মানে যে ভয় লেগেছে তার জ্ঞান আছে যে সে জানে যে মানুষ মরে গিয়েছে, ও ভূত হয়ে গেছে, ভূত হয়েছে, তাই তো?
তার, হ্যাঁ, তার অন্তরের থেকে ভূত হয়েছে, হ্যাঁ, তার অন্তরের থেকে বলে
তার অন্তর থেকে বলে যে এটা ভূত হয়েছে, এখানে ভূত থাকতে পারে বা ভূত আছে।
আছে। হ্যাঁ
বা ও সাইকেল চালিয়ে যাচ্ছিল, ওর পিছন থেকে বসেছে, বসে ওকে জড়িয়ে ধরেছে।
হ্যাঁ,
ও কি অনুভব করেছে কোনো কিছু বলেছে পরে যে আমার জড়িয়ে ধরেছিল এমন কেউ
না পরে আর ও কিছু বলি নাই।
কিছু?
বন্ধ হয়ে গেছিল, বুঝলেন, বাড়ির তো বেরোতো না।
আচ্ছা আচ্ছা। আপনারা কখনো এখানে ভূত আপনি ভয় লাগে যেতে আসতে?
না, আমাদের ধরেন বাড়ি এখানে, আমরা রাত 12টা 1টা পর্যন্ত
মানে কোনো ভূত অনুভব করেছেন?
না, আমরা দেখিনি, আমাদের চোখে বাজেনি।
আর কোন গাছটায় গলায় দড়ি দিয়েছিল এখানে? কোন গাছটায়?
সে গাছটা কেটে ফেলে দিয়েছে।
এইখানে আম গাছটা ছিল।
হ্যাঁ, এইখানে ওই কলা গাছটার ওইখানে আম গাছটা ছিল।
কি নাম ছিল ওনার?
অংশপতি বলা।
দেখুন এইখানেই কিন্তু সেই গাছটা ছিল যে অংশুপতি বালা, তিনি কিন্তু গলায় দড়ি দিয়ে এখানে মারা গিয়েছে। আর এই শ্মশানেই, এটা কিন্তু শ্মশানেই। আর আচ্ছা,
ভালো ছেলে, ওর এমনি ব্রেন শর্ট হয়ে গেছিল, ই করেছে, তখন ও বাড়ির থেকে পালিয়ে যায়,
রাত 12টার সময় বাড়ির থেকে বেরিয়ে যায়,
কোথায় যায়?
বেরিয়ে যায়।
হাঁটতে হাঁটতে চলে গেছে মাঝদিয়া।
আচ্ছা
মাঝদিয়ার থেকে ও ট্রেন ধরিছে, ট্রেন ধরার পরে কল্যাণী যাইয়া ও ট্রেনের তলে মাথা দেয়।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা খোঁজাখুঁজি করছি যে গেল কোথায় গেল কোথায়। ওর পকেটে ছিল হচ্ছে এই যে আমাদের, না না মোবাইল না, আমাদের বাবলাবন বাজারে স্টুডিও আছে ফটো তোলে, ওর একটা নাম্বার ছিল।
মোবাইল। হুম, আচ্ছা,
তখন ওই জায়গার জিআরপি ওই নাম্বারে ওর কাছে ফোন করেছে। ফোন করার পরে বলে যে হ্যাঁ ওই ছেলেটা তো আমাদের গ্রামে, বাবলাবনের গ্রামে, ওর বাবার নাম আছে অংশপতি বালা।
অংশপতি বেলা।
তখন আমরা টের পাই। পরে আমরা ওই রানাঘাটে যাই, কল্যাণীর জিআরপি রানাঘাটে তুলে দেয়। তারপরে ওখান থেকে আমাদের ওই ডেড বডি নিয়ে আসি, ওকে দাহন করা ওই শিবনিবাস।
নিয়ে এসে দাহ করে দিয়েছিলেন। কোথায় দাহ করেছিলেন? শিবনিবাসে, ওই ইলেকট্রিক চিল্লিতে।
হ্যাঁ,
ইলেকট্রিক তো ছিল না, ওই ওটা এখন ওয়াকে হয়ে গেছে। ওই এই তো আজ মনে হয়
ওইটা কতদিন আগে? কতদিন আগে? রিসেন্ট।
2 মাস, এক মাসও হয়নি,
এক মাস হয়নি।
হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, ওটা একটু ডিস্টার্ব হয়েছিল।
এক মাসও হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই
আচ্ছা, ও কি কোনো ভয় টয় দেখিয়েছে নাকি?
না,
বেশ,
ও ওখানে ভয় টয়।
ও এখনো ভয় দেখিনি। ওটা ওই চুল্লিটার ওই যে কয়েলগুলো, ওইগুলো সব পুড়িয়ে গেছিল।
হুম হুম,
ওই যখনই কারেন্টে শর্ট করে তখনই ফচ করে আগুন ধরে পুড়িয়ে যায়। তখন আমরা ওই এই সে কাঠেই দাহন করা হয়েছিল।
কাঠে দাহ করেছিলেন। বেশ, শুনলাম ঘটনাটা কিন্তু সত্যকারের ঘটনা, যেটা বাবলাবন কৃষ্ণগঞ্জ থানা, তাই তো এটা?
হ্যাঁ, কৃষ্ণগঞ্জ থানা।
কৃষ্ণগঞ্জ থানা। আর প্রত্যেকটা শ্মশানেই কিন্তু আশেপাশে গাছ থাকে, গাছ দেখিয়েছি, নদী থাকে, চূর্ণী নদী আছে। আর এই কাকুর দাবি বলছে যে এটা কৃষ্ণগঞ্জের মধ্যে এই নদীটার ওপারে অনেক অংশ ছিল, সেটা এখন ভেঙে হাঁসখালির মধ্যে চলে গেছে, তাই তো?
হ্যাঁ।
সেটাও দেখাবো আপনাদেরকে এই শ্মশানের সঙ্গে। চলুন এবার দেখে নেওয়া যাক। অশেষ ধন্যবাদ এই কাকুগুলোকে ভিডিওর সামনে সত্যি কথা বলার জন্য। ভালো থাকবেন।
নদীর এপার ভাঙে ওপার গড়ে, এটা তো কথাতেই আছে, ইতিহাসে আছে, নদীর এপার ভাঙে ওপার গড়ে। তো এপার ভেঙে ভেঙে ওপার গড়ে গেছে, বলছে ওপারেও আমাদের কৃষ্ণগঞ্জের জমি প্রচুর আছে, তো এই ইনাদের দাবি। আর এই যে আমরা দেখছি যে চূর্ণী নদীর এই সাইড দিয়ে কিন্তু প্রচুর মৃতদেহ বা বাচ্চাদের মৃতদেহ এখানে কিন্তু অনেক সমাধি দেওয়া আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে সমাধি দেওয়া আছে। তো আজকের ভিডিওটা আমি আর বেশি বাড়াচ্ছি না। এই ভিডিওটা কেমন লাগছে, যদি এমন ভিডিও কারোর জানা থাকে আপনারা আমার ফোন নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, সেখানে গিয়ে আবার একটা ভিডিও আমি এইভাবে বানিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ততক্ষণ আমি বাই।